হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ চলে আসলাম গ্রিন স্বর্ণিকা মার্কেটের দ্বিতীয় তলা বেলাল এন্টারপ্রাইজ টুতে। আর এই যে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে এগুলো, এই যে বেলাল এন্টারপ্রাইজ, দোকান নং এগারো বারো, গ্রিন স্বর্ণিকা শপিং মল, দ্বিতীয় তলা, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আর আমাদের তিনটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। এই ভিডিওতে যার যেটা ভালো লাগবে তারা স্ক্রিনশট নিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। আর আজকে নিয়ে আসলাম আপনাদের অফারের কিছু কালেকশন, জয়পুরি জয়পুরি থ্রি পিস, এগুলো ধামাকা অফারে চলতেছে, অনলি চারশো টাকা করে পাচ্ছেন, অনলি ফর চারশো টাকা করে। এই যে এগুলো হলো অফার জয়পুরি কালেকশন, আপনাদের জন্য আজকে বিগ ধামাকা অফার দিয়ে নিয়ে এসে পড়লাম। এটার কালার হবে কালো, অরেঞ্জ আর হচ্ছে মেরুন। এগুলো অনেক ডিজাইন আছে, অনেক কালার হবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, খুব দ্রুত দিবেন, কারণ এগুলো অফারের কালেকশন, আমরা হোলসেলে বিজনেস করি, শেষ হয়ে যাবে, কোয়ান্টিটি মাল আছে এগুলো। এই যে এই একটা হবে ব্লু কালারের মধ্যে, এটা হচ্ছে স্যালোয়ারটা, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইসটা থাকবে অফার প্রাইস চারশো টাকা, অনলি ফর চারশো টাকা করে পাচ্ছেন। এটার কালার আছে কালো, রেড আর হচ্ছে গ্রিন, এই চারটি কালার। এগুলো প্রতিটা প্রোডাক্টই অনেক সুন্দর। এগুলো আগে আমরা অনেক প্রাইসে বিক্রি করছি, কিন্তু এখন আপনাদের সুবিধার্থে আমরা অফার দিয়ে যাচ্ছি বেলাল এন্টারপ্রাইজ টুতে। বেলাল এন্টারপ্রাইজ টুতে শুধু আসলে এটা পেয়ে যাবেন। আর এই গ্রিন স্বর্ণিকা মার্কেটটা অনেকেই চেনেন না, এটা হলো সুবাস্তু এরামার পাশের মার্কেট, গ্রিন স্বর্ণিকা মল। আর দ্বিতীয় তলায় আসলে আমাদের পেয়ে যাবেন বেলাল এন্টারপ্রাইজ। এই যে এটা হচ্ছে স্যালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা। আর যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে দেওয়া বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এই যে এটার কালার হবে আরো মিষ্টি কালার, কফি কালার আর হচ্ছে ব্লু কালার, এই কয়টা কালার। এটা আরো ডিজাইন আছে, প্রতিটা ডিজাইনই অনেক সুন্দর, এটা প্রতিটা ডিজাইনই দেখতে অনেক সুন্দর। পার্পলের ভিতরে এটা অনেক ডিজাইনটা অনেক সুন্দর করে করা আছে। এই হচ্ছে স্যালোয়ারটা আর এই হচ্ছে ওড়নাটা। যার যেটা ভালো লাগবে আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হয়েছিল, এটাতে পাঠিয়ে দিবে। এই যে এটার কালার হবে আরো রেড আর হচ্ছে পেস্ট কালার। আর প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস চারশো টাকা করে, অনলি চারশো টাকা করে। এই যে এই সালোয়ারটা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। এই জন্য এটার কালার আছে কালো আর হচ্ছে পার্পেল। মেরুনের ভিতরে এই ডিজাইনটা অনেক সুন্দর করে করা আছে। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা। এটা কালার আছে আর রেড, ব্ল্যাক, এই একটা ডিজাইন হবে, অনেক সুন্দর একটি ডিজাইন। এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের দ্রুত পাঠিয়ে দেবে। আর এগুলো স্টক খুবই সীমিত, যেহেতু এগুলো অফার প্রাইজের মাল। এই যে এটা কালার হবে এটা একটা, আর এই একটা কালার। এই যে একটা ডিজাইন হবে, অনেক সুন্দর ডিজাইনটা, চুনরি প্রিন্টের ভিতরে লতা পাতার ডিজাইন, সালোয়ারটা। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর করে করা আছে। এটার কালার হবে আরো মেরুন কালার আর হচ্ছে কালো কালার। তারও দু একটা ডিজাইন আছে আমাদের, দেখিয়ে দিব। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে দেওয়া বেল আইকনটি ক্লিক করে দেবেন, এই যে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এই যে সালোয়ারটা,
কিসে ফোন দিছিলেন? ইমোতে না হোয়াটসঅ্যাপে?
আর এই হচ্ছে ওড়নাটা। এটা কালার আছে একটা ব্লু কালার,
ইমোতে ফোন দিছিলেন না হোয়াটসঅ্যাপে ফোন দিছিলেন?
এই একটা মিষ্টি কালারের ভিতরে থাকবে।
একটু ইমোতে ফোন দেন তো এখন।
এই যে সালোয়ার, এ হচ্ছে ওড়নাটা। এটা আর একটা কালার হবে মিষ্টি কালার। এখানে আরেকটা ডিজাইন হবে, এই একটা ডিজাইন হবে। এ হচ্ছে সালোয়ারটা, এ হচ্ছে ওড়নাটা। আর আরো দুই তিনটা কালার হবে। এই একটা কফি কালার হবে, এই একটা মিষ্টি কালার হবে, এই একটা রেড কালার হবে। তো ভিউয়ার্স, যাওয়ার আগে আগে আবার অ্যাড্রেসটি দিয়ে দিব। অ্যাড্রেসটি হচ্ছে বেলাল এন্টারপ্রাইজ টু, দোকান নং এগারো বারো, গ্রিন স্বর্ণিকা শপিং মল, দ্বিতীয় তলা, তিনশো উনসত্তর এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আর আমাদের তিনটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবে। আর যাওয়ার আগে আরেকটি কথা হচ্ছে, আমাদের এই দোকানের একটি চ্যানেল আছে এমডি আফজাল হোসেন। যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখবেন, আর এই চ্যানেলের পাশেই থাকবেন। আর বেলাল এন্টারপ্রাইজের প্রতিদিন নিত্য নতুন যত ভিডিও আছে এখানে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।